শান্ত নদী তিতাসের অববাহিকায় ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ একটি জেলা ব্রাহ্মণবাড়িয়া। মাত্র কয়েকদিন পরেই ঈদুল আজহা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোরবানির জন্য চোদ্দ হাজার খামারে প্রস্তুত রয়েছে প্রায় লক্ষাধিক গরু। তেমনই একটি খামার হচ্ছে ফজলুল হক agro farm. Fazlul Haque agro ফার্মের অবস্থান কসবা থানার সৈদাবাদ তিল্লাকপীর গ্রামে। এই খামারে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে গির, নেপালি, সাইওয়াল, ফ্রিজিয়ান সহ মোট
পঁয়তাল্লিশটি গরু।
উন্নয়নের পথে দুর্বার এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আর এই উন্নয়নের পথে সর্বাধিক সহায়তা করছে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেমিটেন্স যোদ্ধারা। এমন একটি যোদ্ধা হচ্ছেন নাজিমউদ্দিন। তিনি মূলত সৌদি থাকেন। আর ব্রাহ্মণবাড়িয়া জেলায় রয়েছেন এনামুল হক সোহাগ। তাদের দুজনেরই কষ্টার্জিত অর্থ দিয়ে গড়ে তুলেছেন ফজলুল হক এগ্রো ফার্ম। এনামুল হক সোহাগ তার খামারে সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্য দিয়ে গরুগুলোকে হৃষ্টপুষ্ট করেছেন।
আজ আঠাশ মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা ফজলুল হক অ্যাগ্রো ফার্মে তিনটি কোরবানির উপযুক্ত গরু পাঠিয়ে দিচ্ছি। সঙ্গে রয়েছেন আমাদের আরিফুল রাখাল এবং নিজস্ব পরিবহন। ফজলুল হক অ্যাগ্রো ফার্মে এই তিনটি সহ মোট পঁয়তাল্লিশটি গরু রয়েছে। এই গরুগুলো আপনারা দেখে শুনে সরজমিনে এসে কোরবানির জন্য আপনারা বুকিং করতে পারবেন। সাথে রয়েছে ফ্রি ডেলিভারির সুব্যবস্থা। তাই দেরি না করে আজই চলে আসুন ফজলুল হক অ্যাগ্রো ফার্মে।